তাই পায়ের প্রতি শুদ্ধিতে আসবে আর আবার চোখের জলের হিসাব মিটাতে তোকে শেষ করে দেবে পলিবাবলি পাবলি

এতদিনে তোকে আমি যতটা ভালোবেসেছি তার কি হবে রে তার কি হবে আমার ভালোবাসার কোন

তাহলে শুন কবিতা শুন আতা গাছে তোতপাখি তালিম গাছে মৌ কাঞ্চার প্রেমিকা এখন গৌরব পাবুর কবি কাঞ্চাও শুনে হেশেনে হেশেনে যত খুশিছেন তোর সাথে আজ আমি অনেক হিসাব নিকাশ করতেছেছি আমার ময়ের

দুইজনে হিসেব জিজ্ঞেস করে দেবো খাতা কলমটা নিয়ে আয় দুজনে মিলে হিসাবটা সেরে নি ততক্ষণে আমি ওই সুন্দরীটার সাথে একটু লুডু খেল এই গৌরব চক্রবর্তী সে হাতে কলম ধরতে পারে তোর মতো করার জন্য সে হাতে অস্ত্র ধরতে পারে তোর মতো করার জন্য সর্বদে কোনো দেবত আসার দরকার নেই তোর মতো করার জন্য আমি নরসিংহ পতন আমি নরসিংহতান আমি তো এই সুন্দরবনের ভগবান আমি এই সুন্দরবনের দেবতা আর আমি তোর মতো রাক্ষসের মৃত্যু ঘন্টা তুই আমার যা ক্ষতি করা করেছিস কিন্তু সুন্দরী কিছু করিস না ওকে ছেড়ে দে ওকে ছেড়ে দে ওকে জামি ওকে জামি খুব ভালোবেসে ফেলেছি কাঞ্চা ভালোবাসা আমিও তোমাকে খুব ভালোবাসি গৌরব তোকে বলেছিলাম না শাসাল

ছেলে সুন্দরী কাঁচা ছেড়ে সুন্দরী কে ছেড়ে আমি বলছি ছেলেদের না পাহাড়ে <laughs> <laughs>

না না সুন্দরী না না তুই তুই এভাবে চলে যেতে পারো না সুন্দরী তুই আমাকে ছেড়ে এভাবে চলে যেতে পারো না সুন্দরী চলে যেতে পারো না আমাদের আমাদের যে এখনো অনেক কাজ পাখি আছে সুন্দরী অনেক কাজ আমার মায়ের আমার মায়ের ইচ্ছাগুলো যে এখনো পূরণ করা পাখি আছে সুন্দরী ওটো সুন্দরী ওঠো একবার ওঠো তুই ভেবে চলে গেলে আমি আমি কিনে বাজবো সুন্দরী আমি কিনে বাজবো বলো সুন্দরী বলো আমি কিনে বাজব তুই আমার সুন্দরী কেড়ে নিয়েছিস তুই আমার মাকে কেড়ে নিয়েছিস তোকে আমি তোকে আমি ঠাকুরে কাঞ্চা

পরে আপনি কি করতে পারে আপনাদের আইন যে আইনের নাকে টাকা দিয়ে এদের মতো কিমনারা যখন আইনকে পুরো দেখে বড় বড় ক্রাইম করে তখন তখন কোথায় থাকে আপনাদের আইন জবাব দিন জবাব দিন জবাব দিন আইন আইনের মধ্যে চলবে মিস্টার চক্রবর্তী আরে হ্যাঁ আমি কেবলা গন্ত নাই আমি সিবিআই অফিসার তন্ময় সান্যাল ডেঞ্জার টাকাকে সাজা দেবে আইন আপনি নয়

খুব শীঘ্রই আসে এই জনগণের সেবা ওপরে ভগবান

আর ওই বোনটাকে আমি কোনো দিন বলতে পারবো না আমায় তুমি ক্ষমা করো বোন আমি তো সব শুনেছি গৌর আমায় নতুন করে কিচ্ছু বলতে হবে না এই দেখো আমি তোমার জন্য শাড়ি পরেছি এই দেখো শাখা পড়া পরেছি শুধু এই সিঁদুরটা তুমি আমায় পড়াবে বলি

কতakin শেষ হই লিলি কিন্তু কিন্তু আজ আমি তো নিশ্চয় সহায় আজ আমি আমি আমার মাকে হারিয়েছি এই মাত্রই এই মাত্র আমি আমার সুন্দরী কে হারিয়ে ফেললাম এত কষ্ট বুকে নিয়ে আমি কি পারব তোমাকে কোহল করে আবার নতুন করে পথ চলতে আমি কি আমি কি পারবো আবার নতুন করে তোমাকে ভালোবাসতে আমি আমি কি পারবো আবার নতুন করে তোমাকে নিয়ে স্বপ্ন দেখতে আমি আমি কি পারবো আবার নতুন করে তোমাকে নিয়ে ঘর বাঁধতে পারবে না আমি আমার প্রেম ভালোবাসা দি আমি যে নতুন করে সাজিয়ে তুলব তোমাকে নতুন করে তোমাকে বাজারর স্বপ্ন দেখাবো আজ আমরা দুজনের ছোট্ট সংসার গড়ে তুলবো আমাদের মায়ের ইচ্ছে গুলো কি পূরণ করতে আমি তোমাকে কথা দিলাম গৌরব আজ তুমি আমার মধ্যে তুমি নতুন করে খুঁজে পাবে এখনো হারিয়ে যায়নি গৌরা তোমার কাছে সে আছে আমি তোমার এই মনের স্বশুরিকে কোনো হারাতে দেবো না গৌরা আজ তাই তো

এক সমাজ কালকের খবরের কাগজে হেডলাইনটা হবে গৌরবের গৌরবে উত্তোলিত সুন্দর এখন সুন্দর অনেক